মানুষ মানুষের জন্য কাজ করবে, মানুষ মানুষের জন্যে, মানুষের কল্যাণের জন্য কাজ করবে। কিন্তু আমার বাংলাদেশ এত নোংরা একটা দেশ, এই দেশের ভিতরে সবজিওয়ালা সবজির দাম বাড়ায় রমজান মাসে, ঠিক না বেঠিক? এই রমজান মাসে কাপড়ওয়ালা কাপড়ের দাম বাড়ায় রমজান মাসে, ইফতারওয়ালা পেঁয়াজ বেগুনির দাম বাড়ায় রমজান মাসে, এই মাসে জুতাওয়ালা জুতার দাম বাড়ায় রমজান মাসে, মুদিওয়ালা মুদির দাম বাড়ায় রমজান মাসে, খেজুরওয়ালা খেজুরের দাম বাড়ায় রমজান মাসে। এই মাস করে, এই মাসকে কেন্দ্র করে বাংলাদেশের এমন কোনো পতিতালয় নেই যেটা বন্ধ হয়েছে, বরঞ্চ আরো সবগুলো খুলে দেওয়া হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ মানুষকে কন্ট্রোল করার জন্য এই শয়তানকে বন্দী করেছে জাহান্নামে, আর রহমতের দুয়ারগুলোকে খুলে দেওয়া হয়েছে, মানুষ যেন সুশীতল ছায়ার ভিতরে ঢুকতে পারে। কিন্তু এই দেশের ভিতরে পতিতালয়ের দরজা খোলা হয়, চায়ের দোকানের দরজাগুলো খোলা হয়, কাপড় দিয়ে দরজাগুলোরে খুলে দিয়ে কাপড় বাঁধে, বাইরে দিয়ে ছাউনি দেয়, ভিতরে বয়োবৃদ্ধরা, ইয়াং যুবকেরা চা খায়, সিগারেট খায়, পানি খায়। তারে যদি জিজ্ঞেস করে তুমি কি কাজ করলা, বলে যে কিছুই করি নাই, ঘুম থেকে উঠে নাস্তা করতে আসছি, কারণ বাসায় তো নাস্তা রেডি নাই। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাদের কথা বলছে, উলাইকা কাল আনাম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এগুলো চতুষ্পদ জন্তুর চেয়েও খারাপ, যারা খোদার সৃষ্টির নিয়ামত ভোগ করার পরেও খোদাকে বিদ্যাঙ্গুলি দেখায়। মূলত সে খোদাকে বিদ্যাঙ্গুলি দেখায় না, বরঞ্চ তুমি তোমার হৃদয়ের উপরে, তোমার লাইফের উপরে তুমি বিদ্যাঙ্গুল দেখিয়েছো। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্যে ভাইরা আমার, রমজান মাস আপনাকে পরিশুদ্ধ করবে, কিন্তু আপনি নিজেই রমজানকে পরিচালনা করেন আপনার মতো করে, খান দান আনন্দ করেন, ফুর্তি করেন আপনার মতো করে। শুধু ছেলেদের কথা নয়, পুরুষের কথা নয়, মহিলারাও বিনা কারণে রোজা ভাঙে। হায়েজ নাফাস ছাড়া কোনো মহিলা রোজা ভাঙতে পারবে না, কিন্তু সে সমস্ত মহিলারা উঠান ঝাড়ু দিয়ে ঘরে এসে পানি খায়। আপনাকে কি আল্লাহ বলেছে উঠান ঝাড়ু দেওয়ার পরে ঘরে এসে পানি খাইতে? হ্যাঁ বলেছে। রাস্তায় গিয়ে পাতা কুড়ায় ঝাড়ু দিয়ে, পাতার বস্তা ভরে ঘরে গিয়ে পানি খায়, ক্লান্ত হয়ে গিয়েছে, রোদ থেকে আসছে। এটার দায় একটা রোজা যদি আপনি ইচ্ছাকৃত ভঙ্গ করেন, একটা রোজার জন্যে এক রোজার জন্য এক রোজা, সাথে করে আরো 60 রোজা, টোটাল 61টা রোজা আপনাকে রাখতে হবে। আল্লাহু আকবার বলেন। রোজা সাথে করে রোজার কাপ্পারা দুটোই দিতে হবে। একটা রোজা যদি ভাঙতে 60টা রোজা থাকার সময় যদি মধ্যখানে যদি 59 নাম্বার রোজা ভেঙে ফেলেছেন, তাহলে পুনরায় আবার 60 নাম্বার, 1 নাম্বার থেকে 60 নাম্বার পর্যন্ত পূরণ করতে হবে।
মানুষের ভিতরে হেকমত জানা নাই, ইমান ও ইসলাম জানা নাই। মানুষ আছে মানুষের জগৎ নিয়া, মানুষের ভিতরে ন্যূনতম পরিমাণ ইসলামের কোনো জ্ঞান গণ্ডি কিচ্ছুই তাদের ভিতরে জানা নাই। মানুষ শুধু ফতুয়াগিরি করে, চায়ের দোকানে বসে বসে হুজুর এটা করছে, হুজুর ওইটা করছে। মূলত বগারে যদি জিজ্ঞেস করি আলহামদুলিল্লাহ পড়ো, বগা আলহামদুলিল্লাহ পড়তে গেলে 50টা ভুল করবে, ওই বগাই গিয়া হুজুরের ভুল ধরে খালি। ঠিক না বেঠিক? ন্যূনতম জ্ঞান মানুষের ভিতরে নাই। মানুষ খালি টাকা কোনখান দিয়ে আসবে, জায়গা জমিন কোনখান দিয়ে গুতাই গুতাই বাইর করবে, RSBS মানুষের মাথার ভিতরে খালি উইটা খেলে। এই রোজার একটা মাসালা মানুষের মাথার ভিতরে ঢুকে না। একজন মানুষের যদি 60 বছর বয়স হয়, এক বছরে যদি 60 বছরের ভিতরে প্রথম 10 বছর বাদ সে নাবালিক ছিল, তারপরে 10 বছর থেকে এই পর্যন্ত 50 বছর, প্রতি বছর যদি একটা করে মাসালা শিখে, 50 বছরে কয়টা মাসালা, কয়টা মাসালা মানুষ জানবে? মুসল্লিরা জিজ্ঞেস করেন আপনি একজন করে, 50 বছরে 50টা মাসালা, 50 বছরে 50টা দোয়া, 50 বছরে 50টা সূরা, 50 বছরে 50 ওয়াক্তের নামাজের হিসাব কয়টা মানুষে জানবে? কয়টা মানুষ জানবে? মানুষ খালি আসে আর যায়, আসে আর যায়। 2 মিনিট লেট হলে খালি অবজেকশন, লেট হয়েছে, মধ্যখানে কিচ্ছু শেখা হয়নি। আল্লাহ তার কথাই বলছে, উলাইকা কাল আনআম বালহুম আদল। ওটা চতুষ্পদ জন্তুর চেয়েও তো খারাপ, কারণ ওটার কুকুরের চোখ আছে, এটারও চোখ আছে, কুকুরের পা আছে, এটারও পা আছে, কুকুরেও বাচ্চা দেয়, এটাও বাচ্চা দেয়, মধ্যখানে কোনো পার্থক্য নাই। বরঞ্চ আল্লাহ বলছে ওই কুকুরের চেয়ে তুই নিকৃষ্ট, বরঞ্চ কুকুর তোর থেকে ভালো। আল্লাহু আকবার বলেন। আপনারা কি রাগ করতেছেন? সমাজ কলুষিত হয়ে গিয়েছে। যেদিকেই যাবেন আপনি শান্তি শৃঙ্খলাতে 2 রাকাত নামাজ পড়তে পারবেন না, 2 রাকাত তারাবির নামাজ পড়তে পারবেন না। যেখানেই যাবেন খালি কোলাহল, যেখানেই যাবেন অন্যায়, ডানে তাকাবেন অন্যায়, বামে তাকাবেন অন্যায়, সামনে তাকাবেন অন্যায়, পিছনে তাকাবেন অন্যায়, উপরের দিকে তাকাবেন সেখানেও বোম মেরে পালাইতেছে অন্যায়, নিচে মাটির থেকে অন্যায়। কেন এত অন্যায় কেন হতে যাবে? আল্লাহ তো দুনিয়াতে আপনাকে খালেক নয়, মাখলুক হিসেবে সৃষ্টি করেছে তার খোদার সৃষ্টি করার জন্যে, খোদার ইবাদত করার জন্যে। আল্লাহ রব্বুল আলামিন বলছে, কি বলছেন? যে আমি জিন জাতি ও মানব জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্যে, তারা আমার ইবাদত করবে, তারা আমি মাওলাকে স্রষ্টার ইবাদত করবে। এই পৃথিবীর ভিতরে যত কিছু আছে সব কিছু মাওলার ইবাদত করে, প্রত্যেকটা কিছু। ইনফ্যাক্ট এই মাইক পর্যন্ত আল্লাহর ইবাদত করছে। আমি যে এই কথাগুলো বলছি, এই কথাগুলো মাইক সাপ্লাই করে দিচ্ছে মাইক্রোফোন থেকে মাইকের উপরে, সেখান থেকে দুনিয়ার জমিনে বাতাস কথাগুলো গ্রহণ করে নিচ্ছে, মানুষের কানে কানে পৌঁছে দিচ্ছে। ভারত বাতাস কিন্তু এই মুহূর্তে আমার ডিউটি পালন করছে। আর অথচ এই বাতাসে কিন্তু আল্লাহর জিকির করে, এই মাইক আল্লাহর জিকির করে, এই মোটা কাঠ টেবিলটা আল্লাহর জিকির করে, এই মোবাইল আল্লাহর জিকির করে। শুধু মানুষ, আমি মানুষ, অথচ যিনি আমি আল্লাহর খেয়ে পড়ে আল্লাহর বাতাস গ্রহণ করে আমি আল্লাহর সাথে বিদ্যাঙ্গুল দেখাই। আমার থেকে মনে হয় আমার এই জীবন, আমার এই হায়াত কোটি কোটি বছর আমি বেঁচে থাকবো, আমাকে কোনোদিন হিসাব দিতে হবে না। এটা এমন নয় আপনাকে যখন সময় যে কোনো সময় মৃত্যুবরণ করতে হবে, হিসাব আপনাকে 1 অথবা 2 সেকেন্ডের ভিতরে রেডি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় আপনাকে দেখিয়ে দিতে।